আমার মনের ঘরে দু জাহানের বাদিসানবি কামলি আলারে রে দু জাহানের নবি কামলি আলারে রে যদি ডানা পাখি হইতাম মোড়া যদি ডানলা পাখি হইতাম মোদিনা দেখল নেগা উড় যায়তাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দুজাহানের বাদশনা বীকমল লারে দুজাহানের বাদশনা বীকমল লারে আমার মনের ঘরেতে রেখেছে জারে দু জহানে আদিপিদা আদম যখন মুসিব পারে মুদিন কবুল করে আদিপিদা আদম যখন মুসিব পারে মুদিন শিলতে আল্লাহ কবুল করে সফায়াতি বিচারিত সফায়াতি বিচারিত আহ নের্বাদ সেনাবি কমলিয়া লাড়ে দুজাহানের বাদ সেনাবি কমলিয়া লাড়ে আমার মুনের ঘরেতে রেখেছে জারে দুজাহানের বাদ সেনাবি কমলিয়া লাড়ে আসসালামু আলাইকুম